দেখো আজকে বিকেলে একটু ছাদে আসলাম। আজকে স্নান করতে বেশ লেট হয়েছে, কারণ হচ্ছে আজকে আজকেও কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে তো কমন ব্যাপার, জল থাকে না, তো জল ছিল না। সকাল এগারোটা পর্যন্ত জল ছিল না, ওভাবেই বসেছিলাম। তো আমরা হচ্ছে দোতলাতে থাকি, তো নিচতলাতে আমাদের টিউবওয়েল আছে। তো দাদাভাইকে বললাম যে নিচ থেকে জল এনে দাও, দিল না। বলে যে একটু পরে কারেন্ট এসে পড়বে, তো এই বলে বলে দিল না। তো এর জন্য রান্না বান্না করতে করতে সব কাজ কমপ্লিট করতে করতে তো আজকে এই বেলা বিকেলে হয়ে গিয়েছে। তো এখন এই যে ছাদে আসলাম, ছাদে আমাদের ছাদে প্রচুর বাতাস। আজকে দেখো আমি সিঁদুরের টিপ পরেছি। বেশিরভাগ সময় দেখা যায় এমনি কেনা টিপ, কেনা যে লাল টিপগুলো আছে ওগুলি পরা হয়, তো সিঁদুরের টিপ কমই পরা হয়, কারণ ঘেটে যায়, হাত লেগে একদম ছড়িয়ে যায়। তো এই এর জন্য আর ভাল লাগে সিঁদুরের টিপ পরলে কিন্তু অনেক ভাল লাগে। দেখো মেয়ে কি করে, আমার কাছে আসলে এগুলো আঙ্গুল দিয়ে এরকম করে এরকম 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 করবে, বোঝে না তো ছোট মানুষ। তো দেখো কাপড় ধুয়েছি অনেকগুলো, অনেকগুলো কাপড় ধুয়েছি। দুদিন ধরে বিছানা ভিজাচ্ছে, এজন্য কাপড় চোপড় বেশি হচ্ছে। দেখো পালকটা ধুয়ে দিয়েছি, যে কাঁথাও ভিজিয়েছিল, বড় কাঁথা। কি করে দেখে দেখে এই কাঁথার উপর যে বসে শিশি করবে। দেখো ওর প্যান্ট গেঞ্জি সব ধুয়ে দিয়েছি। কালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ড্রেস ধুয়ে দিয়েছি, আমি যা পরে গেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি। কারণ হচ্ছে হসপিটালে গেলে হয় কি আমার ভালো দেখা যায় হসপিটালে যায়, তো আমি যদি কোথাও নাও বসি আমার বাড়িতে এসে মনে হয় কি যে ওখানে গিয়েছিলাম জিনিস ধুয়ে দিলাম না, মানে আনইজি লাগে। তো আমার কিছু হোক না হোক আমার ধুইতেই হবে। তো তোমাদের দাদা ভাই বলে যে তোমার তোমার ধোয়ার সমস্যা, তোমার জিনিস না ধুলে তোমার ভালো লাগে না, এরকম। আমি তো ওর জিনিস ও যে বাইরে যায় প্রতিদিন সবসময় ধুয়ে দেই, পরে বলে অনেক সময় রেগে যায়, বলে আমার জিনিস তোমাকে ধুতে হবে না। পরে আমি বলি যে গন্ধ হয়ে থাকবে তখন ভালো লাগবে। তো দেখো এই হচ্ছে বিকেলবেলা আমাদের ছাদের ভিউ, দেখেছ? বাতাস ভালো লাগছে। একে এসেছি, তো মেয়েরা নিচে আছে। দুই দিন দেখো আমি কান খালি করেছিলাম, কারণ হচ্ছে যে এই যে কানের ই হুকগুলো আছে না পোষ, তো এটা বারবার খুলে যায়।
একদিন তো পরে গিয়েছিল কানের দুল, আর পরে দেখি যে না বিছানাতে পড়ে আছে। আর কানের দুলের ক্ষেত্রে কি এখন ওই যে বড়শি করে যে কানের দুলগুলো আছে ওগুলোই ভালো, পড়ে না। আর এই যে যেগুলোতে পুশ থাকে এগুলো ডিস্টার্ব করে দেওয়া দেখাচ্ছি। এই দেখো পুশটা একদম ঢিলা হয়ে গেছে, এই যে এইগুলো এখন আর ভাল লাগে না। আমার ওই বড়শি করার কানের দুল একটাও নাই, সেফটি পিনের মতো যে ওগুলো একটাও নাই। আর এগুলো ইচ্ছা করলে যে ই করে করে নেওয়া যাবে। এখন তো লাগাতেই পারছি না, লেগেছে। তো দেখো তোমাদের দেখায়, এই পোলাপান প্রতিদিন এখানে ঘুরে বেড়ায়, আর এখানে ঘুরে বেড়ায়। আর প্রতিদিন প্রায় প্রতিদিন এই যে আমাদের গাছে এসে বেজে থাকে, এই যে আম গাছে, তারপরে যে এই গাছে। আর ওরা ওই যে বেড়া, যে নিচে যে বেড়া দেওয়া আছে ওইগুলো টপকে উপর দিয়ে উঠে তারপরে হচ্ছে যে ভিতরে আসবে। বকাও খায়, কারণ বেড়া ভেঙে ফেলে ওরা, না বকা দিলে তার হবে না, তো আসতেই থাকবে। ওদের বলা হয় যে বাড়ির ভিতর দিয়ে আসবে, না ওরা ওই যে বেড়ার উপর দিয়ে আসবে। বাচ্চা মানুষ, ওদেরকে আর না বললে শোনে। ওই দেখো আমাদের গাছে দেখো কলা ধরেছে, দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের ছাদে হচ্ছে রেলিং নেই, ভয় লাগে, রিক্স। দেখো
হ্যাঁ, ওরা না বলে তুমি পড়াইবো না, পড়াইবো
এই দেখো।
না পড়ায় তাহলে তার আপনারা যে।